জমজম কূপ ও কাবাঘর নির্মাণের ঘটনা। হজ ইসলামের এক মহান ইবাদত। এই ইবাদত শুধু কিছু নির্দিষ্ট আমল নয়, বরং এটি মানুষের অন্তরের ভক্তি, ত্যাগ, ধৈর্য আর আল্লাহর প্রতি অটল আনুগত্যের প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে হজ পালন করে আসছেন নবীগণ, রাসূলগণ এবং তাদের অনুসারীরা। এর সূচনা হয়েছিল ইতিহাসের গৌরবময় নিদর্শনের মাঝ দিয়ে, যেটির জনক হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহা। তবে এর আগে আদিপুরুষ হজরত আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হজরত হাওয়া আলাইহিসসালামও হজ পালন করেছিলেন। আজও মুসলিম জাতি সেই সব আমল ও নিদর্শন অনুসরণ করে চলেছে। হজের অধিকাংশ নিদর্শনাবলী হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামের সঙ্গে জড়িত। তবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহা এর ঘটনাগুলো ইসলামের ইতিহাসে বিশেষভাবে উজ্জ্বল হয়ে আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শন হল কাবা ঘর। কাবা ঘরের প্রথম নির্মাণ। কাবা ঘর প্রথম নির্মাণ করেছিলেন ফেরেশতাগণ না হজরত আদম আলাইহিসসালাম, এ বিষয়ে ইতিহাসে মতভেদ রয়েছে। কুরআনে ইরশাদ হচ্ছে, নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল তা তো মক্কায়, বরকতময় এবং বিশ্বজগতের দিশারি। সূরা আলে ইমরান আয়াত 96। আল্লাহর নির্দেশে হজরত আদম আলাইহিসসালাম কাবাঘর পুনর্নির্মাণ করেছিলেন। শত শত বছর অতিক্রান্ত হতে থাকে, মানুষ আসত, এই ঘরকে ঘিরে ইবাদত করত, মহান আল্লাহর পবিত্রতা ও একত্ববাদ ঘোষণা করত। তারা উচ্চারণ করত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, লা শারিকা লাকা লাব্বাইক। এরপর হজরত শীস আলাইহিসসালাম কাবাঘর পুনর্নির্মাণ করেন। সময়ের সাথে সাথে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী মানুষের সংখ্যা বাড়তে থাকে। আবার দীর্ঘ সময় পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে কাবাঘর পুনর্নির্মাণ করেন। কাবাঘর নির্মাণ শেষে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করেন, হে আমার প্রতিপালক, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ বানাও, আমাদের বংশধরদের মধ্য থেকে এমন এক জাতি সৃষ্টি করো যারা তোমার প্রতি অনুগত থাকবে। হে প্রতিপালক, তাদের মাঝে তোমার পক্ষ থেকে একজন রাসূল প্রেরণ করো, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, কিতাব ও হেকমত শিক্ষা দিবেন এবং তাদের আত্মাকে পবিত্র করবেন। নিশ্চয়ই তুমি মহাপরাক্রমশালী। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেন। বহু বছর পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধরদের মধ্য থেকে সর্বশেষ নবী, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেন। কুরাইশদের দ্বারা সংস্কার। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হওয়ার পর মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াত লাভের 5 বছর আগে কুরাইশরা কাবা শরীফ সংস্কার করে।
এই কুরাইশ গোত্রেই 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশরা যখন কাবা শরীফ সংস্কার শেষ করে, তখন হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। তখন সকলের সম্মতিতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজের দায়িত্ব নেন। তিনি এক কাপড়ের উপর হাজরে আসওয়াদ রেখে প্রত্যেক গোত্রকে কাপড় ধরতে বলেন এবং শেষ পর্যন্ত নিজ হাতে সেটি স্থাপন করেন। এরপর ইতিহাসে কয়েকবার কাবাঘর সংস্কার করা হয়। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু 6 হিজরিতে, হাজ্জাজ ইবনে ইউসুফ কর্তৃক 74 হিজরিতে। তবে এরপর থেকে সুদীর্ঘ 1400 বছর কাবাঘরের মূল কাঠামো অপরিবর্তিত রয়েছে। শুধু মসজিদে হারামের সম্প্রসারণ ও সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। জমজম কূপের হৃদয়গ্রাহী ইতিহাস। হজের সবচেয়ে হৃদয়বিদারক ও আবেগঘন অংশ হল জমজম কূপের ঘটনা। পৃথিবীর অন্য সব পানির তুলনায় জমজমের পানি শ্রেষ্ঠ এবং সবচেয়ে পবিত্র। হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম যখন তার স্ত্রী হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহা এবং শিশুপুত্র হজরত ইসমাইল আলাহিসাল্লামকে মরুভূমিতে রেখে যান, তখনই এর সূচনা হয়। হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম তাদের সঙ্গে এক মশক পানি এবং কিছু খেজুর রেখে ফিরে যান। কয়েকদিন পর পানি ও খেজুর ফুরিয়ে যায়। শিশু ইসমাইল আলাহিসাল্লাম ক্ষুধা ও তৃষ্ণায় কাঁদতে থাকেন। সন্তানের আর্তনাদে ব্যথিতা মা হাজেরা রাদিয়াল্লাহু আনহা অসহায় হয়ে পড়েন। তিনি পানির খোঁজে দৌড়ে যান সাফা পাহাড়ে, তারপর ছুটে যান মারওয়া পাহাড়ে। এভাবে সাতবার দৌড়ালেন, কিন্তু কোনো পানি পাননি। অসহায় এই মায়ের আর্তনাদ আল্লাহ কবুল করেন। শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচ থেকে হঠাৎ পানি ফুটে ওঠে, এক অলৌকিক ফোয়ারার মতো তা উথলে ওঠে। আনন্দে কেঁদে ওঠেন মা হাজেরা রাদিয়াল্লাহু আনহা। তিনি তাড়াতাড়ি পানি ঘিরে বাঁধতে থাকেন যাতে তা নষ্ট না হয়। আর তিনি উচ্চারণ করছিলেন জাম জাম, অর্থাৎ থেমে যাও। সেই শব্দ থেকেই কূপটির নাম হয় জমজম। এরপর থেকে জমজম কূপ মানুষের জীবনধারা হয়ে ওঠে। বহু গোত্র মক্কায় বসতি গড়ে তোলে, কূপের পানি ব্যবহার করে। তবে জুভাম গোত্রের পাপাচারের কারণে একসময় আল্লাহর হুকুমে কূপ শুকিয়ে যায় এবং স্থানটি ভরাট হয়ে যায়। আব্দুল মুত্তালিবের আবিষ্কার। শতাব্দী পর মহান নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হজরত আব্দুল মুত্তালিব এক রাতে স্বপ্নে কূপের চিহ্ন পান। তিনি তার ছেলেকে সঙ্গে নিয়ে খনন শুরু করেন এবং আবারও জমজম কূপ আবিষ্কার করেন। এরপর থেকে জমজম কূপ পুনরায় প্রবাহিত হতে থাকে। আজও সেই জমজম কূপের পানি লক্ষ কোটি মুসলমান পান করে। যারা হজ বা ওমরা করতে যায়, তারা এই পবিত্র পানি সংগ্রহ করে আনে। জমজম শুধু একটি কূপ নয়, এটি মায়ের আর্তনাদ, সন্তানের কান্না আর আল্লাহর রহমতের চিরন্তন প্রতীক।